যে অনেক নারকেল সুপারির বাগান থাকে, তো ওই নারকেল সুপারির মানে ফসল বন্ধক দেয়, বন্ধক দিয়ে যেই টাকা নেয়, সেই টাকাটা দিয়ে কি ব্যবসা করা যাবে? নারকেল এই সুপারি দিয়ে, মানে ওই টাকাটা কি হালাল হবে না?
বন্ধক ব্যবসা হারাম। বন্ধক হচ্ছে সুদ, আর সুদ হচ্ছে ধ্বংসাত্মক কাবিরা গুনাহ, জায়েজ নয়। এমনি সুপারি চাষ করা জায়েজ না যে সেটা ভিন্ন মাসলা। সুপারি দেখতে হবে তাতে উপকার আছে না অপকার আছে, অপকার থাকলে কতটা পরিমাণ আছে, সামান্য আছে না অনেক বেশি ক্ষতি আছে, বোঝা গেছে। আর সুপারি সাধারণত পানে দিয়ে খায়, আর এটা অধিকাংশ লোকেরা জর্দার সাথে পান খায়। তো এইটা তো একটা দিক আছে না জায়েজ হওয়ার, হ্যাঁ সুপারি চাষাবাদ। কিন্তু যখন সেটা বন্ধকে চলে গেল তখন সেটা সুদি কারবার হয়ে গেল, কাবিরা গুনাহ, হারাম, সেই রুজি হারাম। জি, সেই টাকা পয়সা দিয়ে ব্যবসা করা আর তাতে কোনো সহযোগিতা করা, এসব কিছু জায়েজ নয়।
কিছু এলাকায় দেখা যায় কি, মাইয়াতকে জানাজার জন্য নিয়ে যাওয়ার পরে বাড়িতে মহিলারা সমবেতভাবে হাত তুলে দোয়া করে। আর তারপরে ওই যত তাড়াতাড়ি সম্ভব কোরআন খতম, কলেমা শরীফ খতম, সোয়া লাখবার ইত্যাদি করে সবাই মিলে পড়ে পুঁজি স্বরূপ তার কাছে পাঠিয়ে দেওয়া হয়, এই ভেবে যে তার মানে তিনি কবরে উপকৃত হবেন। তো এইভাবে কি মৃত ব্যক্তিকে কবরে উপকৃত করা যায়?
যেগুলি বললেন সেগুলি বিদাত। মাইয়াতকে কবরস্থানে নিয়ে যাওয়া হয়ে গেল আর ওরা মোনাজাত শুরু করলো, এটি একটি বেদাত। আর তারপরে কোরআন পড়তে শুরু করলো, আর এটা নেকিটা বক্সে দিল, মানে মাইয়াতকে দান করে দিল যে পৌঁছে যায় মাইয়াত রয়েছে, এটিও বেদাত। তবে একটি কাজ করতে পারতো, সেটি সুন্নত অথবা জায়েজ, সেটা হচ্ছে মাইয়াত যখন প্রস্তুত হয়েছে, মানে তার গোসল হয়ে গেছে, কাফন হয়ে গেছে, এখন নিয়ে যাবে পুরুষরা জানাজা পড়ার জন্য, তার আগে বাড়িতে যেসব মহিলা রয়েছে তারা যদি মাইয়াতের খাটলিকে সামনে রেখে বা মৃতদেহকে সামনে রেখে জানাজা পড়ে নেয়, তো এটি ভালো কথা, এটা ভালো কাজ, জি, সুন্নাহ সম্মত। বারাকাল্লাহু ফিক। সুন্নত করবে, বেদাত ছাড়বে, কারণ বেদাতে গুনাহ আছে, যারা করবে তাদেরও গুনাহ, আর ও মাইয়াতেরও কোনো লাভ হবে না, বরং মাইয়াত যদি সেগুলি সমর্থন করে থাকে সেও গুনাহগার। জি।